ছাতা মার্কা নিয়ে আটান্ন ভোট পেয়ে তিনি ছয় নম্বরের সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছে।
দলীয় কর্মসূচি সুন্দরভাবে বাস্তবায়ন ও আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে দেশজুড়ে বিএনপির বিভিন্ন কমিটি নবায়ন চলছে। এরই ধারাবাহিকতায় এগারো মে রোববার রংপুরের বদরগঞ্জ উপজেলার রাধানগর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের কমিটি নির্বাচন অনুষ্ঠিত হয়।
কমিটি গঠনের ভোট দিচ্ছে।
সংবাদক পদের।
ফুটবল ফুটবলের এজেন্ট।
ভোট সুষ্ঠুভাবে হচ্ছে, বহুদিন পর ভোট পাচ্ছে জনগণ।
সবাই উৎসব বা মানে মনে আনন্দ নিয়ে ভোট দিতে আসতেছে।
নির্বাচন কমিশনারের তফসিল ঘোষণা, প্রতীক বরাদ্দ, পোস্টার প্রচারণা, পোলিং এজেন্ট, ব্যালট পেপার সহ সম্পূর্ণ জাতীয় নির্বাচনের স্টাইলে এই ভোট অনুষ্ঠিত হয়।
আপনি সবসময় পরিচ্ছন্ন রাজনীতির কথা বলেন, তো এই ভোটের মাঝে মাধ্যমে পরিচ্ছন্ন রাজনীতি কতটুকু আশা করেন?
ধন্যবাদ আপনাকে। আপনি যে কোশ্চেন করেছেন আজকে সেটার প্রমাণ, মানুষ আনন্দমুখর উৎসব মুখর হয়ে আজকে তাদের নেতা বেছে নেওয়ার জন্য মানে দুইটার থেকে অপেক্ষারত রয়েছে এবং এবং এখন এখন তারা তাদের মানে পছন্দের প্রার্থী প্রার্থীকে ভোট দিয়ে তারা ওয়ার্ডের অন্ততপক্ষে নেতা নির্বাচন করবে আর কি, এবং রাধানগরের ওয়ার্ড বিএনপিকে শক্তিশালী করবে, আপনি জানেন।
বিএনপির এই কমিটি গঠন নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন লিটন পারভেজ।
এবং সাধারণ সম্পাদক পদে আব্দুল হাকিম চশমা মার্কা নিয়ে দুই ভোট পেয়েছেন, আর উজ্জ্বল হোসেন সাংগঠনিক সাধারণ সম্পাদক হিসেবে ফুটবল নিয়ে ছেষট্টি ভোট পেয়ে তিনি সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন।
সহযোগী নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন মঈনুদ্দিন সরকার।
এবং তাদের ভোটের মাধ্যমে এই এই ইউনিয়ন, এই নয়টি ওয়ার্ডের নেতা নির্বাচিত হবে এবং তারা এই দলটাকে, এই বিএনপি জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করবে এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করবে।
সহযোগী নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন রাজীব চৌধুরী। রাধানগর ইউনিয়নের পাঠানপাড়া উচ্চ বিদ্যালয়ে অনেক উৎসব মুখর ও জমজমাট পরিবেশে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনকালে কয়েকজন প্রার্থী গণমাধ্যমে সাক্ষাৎকার দেন। এ সময় তারা ওয়ার্ড বিএনপির উন্নয়ন নিয়ে নানান কথা বলেন।
নতুনত্ব আনার জন্য চেষ্টা করব। বিগত রাজনীতি দেখার পর এখন নতুনত্ব কিভাবে আনা যায়, জনপ্রিয়তা কিভাবে নিয়ে আসা যায়, হ্যাঁ, তার চেষ্টা করব।
এছাড়াও এই নির্বাচনে ভোটারদের মাঝে ছিল চরম আনন্দ ও উত্তেজনা। বিএনপির এ ভোট দেখতে আসেন কৌতূহলী সাধারণ জনতাও।
ইউনিয়নের নয়টি ওয়ার্ডেরই নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনের সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক এই তিন পদে ভোটারগণ প্রার্থী নির্বাচিত করেন।
জি, দিছি ওখানে দুইটি।
কয়টি কাগজ পেয়েছেন? আচ্ছা, কয় নম্বর ওয়ার্ড?
আট নম্বর।
নির্বাচনের ফলাফলে এক নং ওয়ার্ডে সাধারণ সম্পাদক পদে জয়লাভ করেন ফজলুল করিম মুন্না। ফুটবল প্রতীকে পান চুয়াল্লিশ ভোট। মমিনুল ইসলাম দুলাল দেওয়ালঘড়ি প্রতীকে তেতাল্লিশ ভোট পেয়ে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হন। দুই নং ওয়ার্ডের বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন রশিদুল ইসলাম। সাধারণ সম্পাদক হিসেবে রেয়াজুল উদ্দিন ও সাংগঠনিক সম্পাদক হিসেবে মোহাম্মদ নজিবুল ইসলাম।
তিন নং ওয়ার্ডে।
তিন নং ওয়ার্ডের সভাপতি পদে নির্বাচিত হয়েছেন মশিয়ার রহমান। ছাতা প্রতীকে মোট একশো তিন ভোট পেয়েছেন। এ ওয়ার্ডের বাকি দুই পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন প্রার্থীরা। সাধারণ সম্পাদক হিসেবে ইনসান আলী ও সাংগঠনিক সম্পাদক পদে মকসিদুল ইসলাম। চার নং ওয়ার্ডের সভাপতি পদে আবদুল্লাহেল বাকি বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হয়েছেন। সাধারণ সম্পাদক পদে নির্বাচন করে ফুটবল প্রতীকে ছেষট্টি ভোট পেয়েছেন উজ্জ্বল হোসেন। সাংগঠনিক সম্পাদক হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন আব্দুল মালেক।
নেক্সট।
পাঁচ নং ওয়ার্ডের সভাপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন মওদুদ। সাংগঠনিক সম্পাদক হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন খাদেমুল ইসলাম।
আরঙ্গজেব চেয়ার মার্কা নিয়ে পাঁচ ভোট পেয়েছেন।
ছয় নং ওয়ার্ডের ছাতা প্রতীকে আটান্ন ভোট পেয়ে শাহাবুদ্দিন সাহা সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন। ইউনুস সরকার ফুটবল প্রতীকে চুয়ান্ন ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। সাংগঠনিক সম্পাদক হিসেবে রায়হান সিলিং ফ্যানে সাতান্ন ভোট পেয়েছেন।
সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছে হারুনা রশিদ হারুনা রশিদ
সাত নং ওয়ার্ডের সভাপতি পদে হারুনুর রশিদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। আলামিন ফুটবল প্রতীকে ছাপান্ন ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। সাংগঠনিক সম্পাদক হিসেবে আরিফুল ইসলাম সিলিং ফ্যানে বাহান্ন ভোট পেয়েছেন।
চেয়ার মার্কা নিয়ে পঁয়ষট্টি ভোট পেয়ে তিনি সভাপতি নির্বাচিত হয়েছেন।
আট নং ওয়ার্ডের সভাপতি পদে নির্বাচিত হয়েছেন রেজাউল করিম মুকুল, চেয়ার প্রতীকে ভোট পেয়েছেন পঁয়ষট্টি। সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন জাহিদুল ইসলাম, পেয়েছেন আম প্রতীকে একষট্টি ভোট।
নয় নম্বর ওয়ার্ড।
নয় নং ওয়ার্ডের ছাতা প্রতীকে তেত্রিশ ভোট পেয়ে আব্দুল মাবুদ সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন। মুকুল হক ফুটবল প্রতীকে সাঁইত্রিশ ভোট পেয়ে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন। সাংগঠনিক সম্পাদক হিসেবে মমিনুল ইসলাম বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন।